লেওনা সেদিন ফুটুর বিয়ে হলো আর আজকে বাচ্চা হয়ে গেল আর আমি কি সারা জীবন হ্যান্ডেলে মেরে দেব নাকি তা চোদ না বাড়ি গিয়ে বাপের কাছে বলতে কি হচ্ছে বাড়ি গিয়ে বাপকে বলবি এটা বিয়ে দিয়ে দাও লেওনা হ্যান্ডেল মেরে মেরে আর দিন কাটছে না হ্যাঁ আমি বাপকে গিয়ে বলি আর বাপ আমার সাথে সাবল ভোট দেখ নাকি তাহলে আর কি বলতেও যখন পারবি না তখন হ্যান্ডেলি মার আমার তো বাবা এইসব বিয়েটি ভালো লাগে না আমি এখনই ভালো আছি এ তা ভালো লাগবে কি করে তোর দাদা কি করে

এই দেখলে আমার খুব কান্না পায় এটা খুব দুঃখের সিরিয়াল তোদের ভাইগুলো বেশ ভালোই তাই না একি ফুটো তুই এখন এক জন্য আমার ঘুম উড়ে গেছে আর তোরা এখানে বসে বসে সিরিয়াল দেখছিস বড় বড় কি হলো এত খোঁচে আছিস কেন লাউরা খান কিচ্ছু শালার জন্য আমার বাড়িতে টাকাই দায় হয়ে গেছে

আমাকে একটু ভাবতে দে কি করা যায় তারপর তো সালার ব্যবস্থা করছি আরে হারান দাদুজি কি ব্যাপার আজকে তো সকাল সকাল খুব খুশি খুশি লাগছে আর বলো না পল্টু গ্রামে না একটা নতুন হোমও এসছে আমাকে একটু আগে রাস্তায় ডেকে বললো 10 টাকা দাও হ্যান্ডেল মেরে দেবো। সে যে কি মজা গো আর কি বলবো। চক্কাল চক্কাল মোনটা পুরো ভালো হয়ে গেল। কি টাকা দিয়ে হ্যান্ডেল মেরে তা নয় তো আর কি বলছিস গো ফুটো। তোমরা কিন্তু আবার এই সব কথা কাউকে বলো না ঠিক আছে? এ নানা দাদু আমরা কাউকে বলবো না। ল্যাড়াও তুমি কাউকে বলু না। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব বাড়া কি বলে গেল গ্রামে একটা নতুন হোমোয়েস দিয়ে দশ টাকা দিয়ে হ্যান্ডেল দিলো কী করে বলটু দা ফুটো শালার কাজ না তো আমারও তো মানে তাই মনে হচ্ছে রে ভাগ্যিস হারাম দাদু জানে না ওটা ফুটোর শালা না হলে তো গ্রামে ফুটো সম্মানী টাটনি পড়ে যেত রে বাড়া তুদির ভাই তাহলে তাহলে এই ব্যবসা করছে তুই তো তুই কোনো চিন্তা করিস না তোর শালাকে গ্রামেই তো চেনে না কোনো সমস্যা হবে না হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না চল মদনের দোকান থেকে চা খেয়ে আসি মতন তিনটে চা দে আরে যে আমি তো সেই সকাল থেকে তোমাকে খুঁজছিলাম গো কেন বড় আমাকে দেখি হবে আরে মদন তুই আবার হঠাৎ ফুটোকে খুঁজছিলিস কেন আরে পোলটু কি হয়েছে জানো আজকে সকাল বেলায় ফুটো শালা এসেছিল আমার দোকানে হ্যাঁ তাই এসেছিল তো কি হয়েছে আর বলো না ল্যাংচা সকাল বেলায় ফুটো শালা আমার দোকানে এসে বলছে নারালে 5 টাকা আর হ্যান্ডেল মালে 10 টাকা কি আমার বউটাও দুদিন ধরে বাপের বাড়ি গেছে

ও ওই জন্য তো ভাবি আজ ভোরবেলায় অন্ধকার থাকতে এই সরে বাচ্চা আমার সাইকেল নিয়ে কোথায় গেল তার মানে এই চোদনা আজকে ভোরবেলায় টাকা নিয়ে হ্যান্ডেল মারতে গেছিল সারা গ্রামে আমাদের মান সম্মানে গাড় মারছে এই সবাই মিলে ধরে এই হোমসাটা ভাঙতো মেসে বসে